জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে তোমরা যারা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা এক প্রকার ধরে নিয়েছো তোমাদের যে ভর্তি পরীক্ষাটা সেটা ফেব্রুয়ারি এমনকি মার্চের মধ্যে নেওয়া হবে, কিন্তু সেই সময় কিন্তু আর ভর্তি পরীক্ষাটা হচ্ছে না। তাহলে কবে হচ্ছে? আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা এমনকি একাধিক সূত্র থেকে যে বিষয়টি জানতে পেরেছি তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে নেওয়া হচ্ছে এই বিষয়ে। তো এই পুরো বিষয়ের যে আপডেট তথ্য রয়েছে আমরা এই পুরো বিষয়টি জানাবো। এমনকি কিছুদিন পরে কিন্তু জানতে হবে তোমাদের যে ভর্তি সংক্রান্ত কীভাবে আসলে প্রস্তুতি নেওয়া হচ্ছে, এমনকি কীভাবে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে, এই সকল আনুষঙ্গিক বিষয়গুলো কিন্তু আসতে যাচ্ছে। তো সকল বিষয়ের ইনফরমেশন কিন্তু আমরা আজকে এই ভিডিওতে দিতে যাচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকো। তো চলো এবার আমরা এখন মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলোকে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এই বছর তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করানো হবে, এক্ষেত্রে এখনও কিন্তু তোমরা একদম কনফিউশনের উপর রয়েছে, তোমাদের সিলেবাস না দিয়েছে, এমনকি যে জিপিএ যোগ্যতা দেওয়ার কথা সেটাই কিন্তু কোনো প্রকারে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করোনি। সেক্ষেত্রে এই বিষয়ে কিন্তু তোমরা টেনশন কাজ করতেছো তোমাদের আসলে জিপিএটা কেমন রয়েছে। তো এই বছরে জিপিএটা কিন্তু অনেকেরই কম এসেছে বা অনেকেরই খারাপ এসেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় এইটাকে চিন্তা করেই, অর্থাৎ এর বিগত বছরগুলিতে যে জিপিএটা ছিল এই বছরে কিন্তু তোমাদের জিপিএটা কমানো হবে, তারই কিন্তু একটা বৈঠক কিন্তু খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এর কারণে কিন্তু তোমাদের যে জিপি যোগ্যতাটা নিয়ে তোমরা কিন্তু এখনও এই পুরো বিষয়টি জানতে পারছো না। এই যে মেন কারণটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এই বিষয়ে বিচার বিবেচনা করছে, তোমাদের যে শিক্ষার্থীর যে রেজাল্টটা রয়েছে সেটা কিন্তু তারা ভালোভাবে অ্যানালাইসিস করছে। তো পুরো বিষয়টি বিচার বিবেচনা করেই কিন্তু তারা একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তোমাদের যে জিপি যোগ্যতা রয়েছে সেটার একটা সাথে কাপ খাইয়ে যেন তোমরা সকলে আবেদন করতে পারো, তোমরা সকলে ভর্তি পরীক্ষা দিতে পারো, তোমরা একটা সমন্বয় করে কিন্তু তারা একটা জিপিএ নির্ধারণ করা হবে, তখন এই পুরো বিষয়টিকে চূড়ান্ত সিদ্ধান্ত আকারে বিজ্ঞপ্তি প্রকাশ করে দিবে। তো খুব শীঘ্রই আসতে যাচ্ছে এই বিষয়ে আপডেট। তো সেই বিষয়টি আসলে আমরা তোমাদেরকে জানাবো তোমাদের জিপিএ যোগ্যতা আসলে কত লাগছে এসএসসি এমনকি এসএসসিতে। তো আপাতত আমরা তোমাদেরকে একটা যদি আইডিয়া দিয়ে থাকি, এখানে তোমাদের এসএসসিতে এমনকি এইচএসসিতে তোমাদের 3 পয়েন্ট করে যদি তোমাদের 6.5 হয় মানবিক বিভাগ থেকে তোমাদের কিন্তু আশেপাশে থাকতেছে। এছাড়া ব্যবসা শাখা এমনকি বিজ্ঞান শাখা থেকে তোমরা যারা রয়েছে তোমাদের এখানে এসএসসি এমনকি এইচএসসিতে 3 পয়েন্ট করে তোমাদের টোটাল জিপিএ 7.5 হলে এর আশেপাশে কিন্তু জিপিএ যোগ্যতা, যেটা এখানে আমরা দেখতে পেয়েছি, এই যে এখানে আমরা জিপিএ যোগ্যতা বললাম মানবিকের 6.5 এমনকি সায়েন্স এমনকি কমার্সের যে 7.5 রয়েছে এটার নিচে হবে, এর উপরে কিন্তু হচ্ছে না। তো দেখা গেছে এর নিচে কিন্তু তোমাদের এই বছরে ভর্তি পরীক্ষার যে আবেদন যোগ্যতা সেটা কিন্তু রাখার সম্ভাবনা খুবই বেশি রয়েছে। তো এখানে যে জিপি যোগ্যতা আমরা বললাম এর আশেপাশে থাকবে, এমনকি এটার উপরে যাবে না, একদম নিচে চলে আসবে। তো এরকম একটি সিদ্ধান্ত কিন্তু আসতে যাচ্ছে। তো সেই বিষয়ে আপডেট কিন্তু আমরা তোমাদেরকে জানাবো।
তো তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে 100 নাম্বারে, এমনকি এইখানে তোমাদের ফার্স্ট মার্কটা যদি এখানে তোমাদের যদি সিট একটা তোমাদেরকে কনফার্ম করতে হয়, সেক্ষেত্রে তোমাদের এখানে 40 নাম্বার পেতে হবে, তাহলে কিন্তু তোমরা কোনো একটি সাবজেক্ট এমনকি কোনো একটি কলেজ পেয়ে যাবে। এছাড়া তোমাদের ভর্তি পরীক্ষাটা কিন্তু এখানে হচ্ছে শুধু এমসিকিউ মাধ্যমে, অর্থাৎ বহু নির্বাচনী পদ্ধতিতে। এছাড়া কিন্তু এই পুরো বিষয়ে আপডেট আসবে, এই বিষয়ে আমরা তোমাদেরকে জানাবো একদম প্র্যাকটিক্যালি। তো এখন আমরা আসলে তোমাদের যে ভর্তি পরীক্ষাটা কবে নেওয়া হবে এই বিষয়টিতে, তো আমরা দেখতেই পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়ে কিন্তু একটা আভাস দিচ্ছে বা বিভিন্ন সূত্র থেকে আমরা যে বিষয়টি পেয়েছি, তোমাদের ভর্তি পরীক্ষাটা ফেব্রুয়ারি এমনকি মার্চে কিন্তু হচ্ছে না। এই ক্ষেত্রে কবে হচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষা নেওয়া হবে এখানে এপ্রিলের একদম মাঝামাঝি সময়ে। তো এখানে কিন্তু তোমরা অনেক ধরনের একটা সময় কিন্তু পেয়ে যাচ্ছ তোমাদের প্রিপারেশনের উপর। কেন তোমাদের এপ্রিল নেওয়া হবে? তো আমরা দেখতে পেয়েছি ফেব্রুয়ারিতে বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হবে, এমনকি মার্চের প্রথম থেকে কিন্তু দেখা গেছে পুরো মাসটা কিন্তু রমজান মাস হয়েছে, এমনকি রমজানের একদম শেষের দিকে এপ্রিলের মাঝামাঝি সময়ে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির যে ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর কিন্তু এই বিষয়ে কয়েকটা দিন পরেই সার্কুলার বা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হবে। এই বিষয়ে কিন্তু পুরো আপডেট একদম প্র্যাকটিক্যালি আমরা তোমাদেরকে জানাতে পারবো। তোমাদের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, তোমাদের কতটুকু তোমাদের জিপিএ যোগ্যতা লাগছে, কত তোমাদের পাস মার্ক রয়েছে, এই যাবতীয় তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।